ফল প্রকাশ হতে চলেছে সকাল 9টায় ফল ঘোষণা হবে, সকাল 10টা থেকে ওয়েবসাইটে মিলবে ফল। হতে চলেছে মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ সকাল 9টার সময় ফল। এছাড়াও এবিপি আনন্দের ওয়েবসাইটেও ফলাফল জানতে পারা যাবে।
Welcome everyone, Madhyamik and HS result 2025 সংক্রান্ত এই মুহূর্তের বিগ ব্রেকিং এবং সুপার এক্সক্লুসিভ আপডেট শেয়ার করব। তোমরা যারা যারা 2025 সালের মাধ্যমিক অ্যান্ড HS candidate রয়েছে, অধীর আগ্রহে রেজাল্টের জন্য অপেক্ষা করছো এবং রেজাল্ট সংক্রান্ত আজকে কিন্তু নববর্ষ, বাংলা নববর্ষ এবং আজকে রেজাল্ট সংক্রান্ত অত্যন্ত ধামাকা আপডেট শেয়ার করে দিচ্ছি। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, ভিডিওটি প্রচুর শেয়ার করো। যারা রেজাল্ট নিয়ে টেনশন করছে তারাও যদি রিলিফ পেতে পারে সেই জন্য ভিডিওটি প্রচুর শেয়ার করে দাও। তো প্রথমেই সবাইকে শুভ নববর্ষ 1432, শুভ নববর্ষ, নতুন বছর, নতুন আশা, নতুন দিগন্ত খুলে যাক, আরো অনেক নতুন নতুন সুযোগ আসুক এবং তোমাদের সকলের গুড উইশেস, ভালো ভালো ইচ্ছাগুলো, ভালো ভালো স্বপ্নগুলো সব পূরণ হোক, সেটাই চাই। সকলের রেজাল্ট ভীষণ ভালো হোক এবং ভালো তো হতেই হবে। তো রেজাল্ট সংক্রান্ত এই মুহূর্তে যে সব থেকে বড় আপডেট, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক 2025 এবছর কিন্তু রেকর্ড সংখ্যক পরীক্ষার্থী পাশ করতে চলেছে এবং তোমাদের যা আপডেট এই মুহূর্তে উঠে আসছে যে 15ই এপ্রিল সম্ভবত তোমাদের রেজাল্ট বেরোতে চলেছে, ঠিক আছে। এই মুহূর্তে যে big breaking super exclusive update share করে দিচ্ছে, এবছর কিন্তু পাশের হারে রেকর্ড হতে চলেছে, রেকর্ড সংখ্যক পরীক্ষার্থী এবছর পাশ করতে চলেছে এবং একাধিক গ্রেস নম্বর দেওয়া হয়েছে বিভিন্ন বিষয়ের ক্ষেত্রে। প্রথমেই খাতা দেখার সময় একটা ইনস্ট্রাকশন তো ছিলই যে কাউকে নম্বর কাটা যাবে না অযথা, এবং দেখো হাতের লেখা খারাপ, বানান ভুল, এসবের জন্য কিন্তু নাম্বার তো কাটা হবে না। এবার কেউ যদি কোনো কারণে কোনো সাবজেক্টে কিছু নাম্বারের জন্য ফেল করে যাচ্ছে, সেক্ষেত্রে সে যদি কিছু লিখে আসে তাকে কিন্তু গ্রেস নম্বর দিয়ে দেওয়া হবে। এবং এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, যারা কিছু লেখনি তারা কিন্তু গ্রেস নম্বর পাবে না, কিছু তোমাকে লিখে আসতে হবে, তার উপর বেস করে কিন্তু গ্রেস নম্বর দেওয়া হচ্ছে। এবং যা আপডেট উঠে আসছে, কারণ এই মুহূর্তে কিন্তু মাধ্যমিকের খাতা দেখা তো অনেকদিন আগে শেষ হয়ে গেছে, HS এর খাতা দেখাগুলো কিন্তু শেষের দিকে, ফার্স্ট লটের খাতা সকলের দেখা কমপ্লিট, বিশেষ করে বাংলা, ইংলিশ প্রথম দিকে যে পরীক্ষাগুলো হয়েছিল খাতা দেখা কমপ্লিট হয়ে গেছে, লাস্টের দিকে যে পরীক্ষাগুলো হয়েছিল সেগুলোর খাতা দেখা চলছে, আর কিছুদিনের মধ্যে কিন্তু খাতা দেখা একদম কমপ্লিট হয়ে যাবে। তারপরে কিন্তু রিচেকিং এর কাজ চলবে। রিচেকিং এর সময় কিন্তু অনেকজনের নাম্বার বাড়িয়ে দেওয়া হয়, প্রথমে যদি একটু একটু ভুলও থাকে নাম্বার দিতে, পরে যখন রিচেকিং হয় সেক্ষেত্রে নম্বর বেড়ে যায়। এই মুহূর্তে মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু রিচেকিং এর কাজ চলছে এবং দেখা যাচ্ছে যে কোনো স্টুডেন্টস যে 2 নম্বরের জন্য ফেল করেছে তাকে কিন্তু পাশ করে দেওয়া হচ্ছে, 4 নম্বরের জন্য ফেল করেছে তাকে পাশ করে দেওয়া হচ্ছে এবং সেক্ষেত্রে কিন্তু গ্রেস নম্বর দিয়ে পাশ করানো হচ্ছে, যা আপডেট উঠে এসেছে। এবং একাধিক মাধ্যমিকের ক্ষেত্রে আমি তোমাদেরকে বলতে চাই, বিশেষ কিছু সাবজেক্ট যেমন বাংলা প্রচুর নম্বর এসেছে, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান প্রচুর নাম্বার এসেছে, ভূগোলে প্রচুর নম্বর এসেছে, অঙ্ক তো কিন্তু ওভারঅল গড় নাম্বার পাওয়ার চান্সটা বেশি, ঠিক আছে, 60%-এর উপরে নম্বর থাকবে ম্যাথের ক্ষেত্রেও। এবং HS এর ক্ষেত্রে একাধিক বিষয়ে প্রচুর ভালো নম্বর এসেছে, সায়েন্সের গুলোতে, আর্টসের গুলোতে, এবং হচ্ছে আর্টসের মধ্যে যেরকম পল সায়েন্স এডুকেশন এগুলোতে কিন্তু ব্যাপক নম্বর এসেছে, জিওগ্রাফি এগুলোতে প্রচুর ভালো নম্বর এসেছে, ঠিক আছে। আর পাশাপাশি সায়েন্সের মধ্যে কিন্তু কেমিস্ট্রি, বায়োলজি, ফিজিক্স প্রচুর ভালো নম্বর এসেছে, যা আপডেট এখনো পর্যন্ত উঠে এসেছে। এবং বাংলা পরীক্ষায় কিন্তু সকলের ভীষণ ভালো নম্বর হচ্ছে। এবং সেক্ষেত্রে জানিয়ে রাখি, দেখো উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে 21-এর ধারে কাছে যারা পেয়েছো বা 24-এর ধারে কাছে যারা পেয়েছো, তোমরা যদি কিছু না কিছু লিখে এসে থাকো তোমরা কিন্তু পাশ করে যাবে। বা মাধ্যমিকের ক্ষেত্রেও, মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু লেখা প্রজেক্ট সব মিলিয়ে তোমাকে কিন্তু 25 পেতে হবে। সেক্ষেত্রে মাধ্যমিকের ক্ষেত্রে পাশের হারও বাড়বে, HS এর ক্ষেত্রে পাশের হার বাড়বে। HS তোমরা সেমিস্টার মোড চালু হবে পরের বছর থেকে। সেক্ষেত্রে তোমাদেরকে জানিয়ে রাখি, যারা উচ্চ মাধ্যমিক ফেল করবে তোমাদের হাতে দুটো অপশন থাকবে, তোমাদের হাতে দুটো অপশন থাকবে। তোমরা চাইলে পুনরায় তোমরা ক্লাস 12-এ সরাসরি ভর্তি হতে পারো সেমিস্টার মোডে। সেক্ষেত্রে তোমাদেরকে প্রথম দুটো সেমিস্টার দিতে হচ্ছে না, থার্ড সেমিস্টার ফোর্থ সেমিস্টার দিতে হবে। কিন্তু তুমি যদি চাও ওল্ড সিলেবাস মোডেও পরীক্ষা দিতে পারো, যারা অকৃতকার্য হবে তাদের জন্য বললাম। কিন্তু পাশের হারে বেশি বেশি কাউকে কিন্তু আটকানো হবে না।
মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ হতে চলেছে সকাল 9টায় ফল ঘোষণা হবে, সকাল 10টা থেকে ওয়েবসাইটে মিলবে ফল। হতে চলেছে মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ সকাল 9টার সময় ফল। এছাড়াও এবিপি আনন্দের ওয়েবসাইটেও ফলাফল জানতে পারা যাবে।
তো মাধ্যমিক অ্যান্ড HS result 2025 15 মের মধ্যে কিন্তু রেজাল্ট বেরোতে চলেছে। রেজাল্ট সংক্রান্ত এই মুহূর্তের বিগ ব্রেকিং এবং সুপার এক্সক্লুসিভ আপডেট শেয়ার করে দিলাম। আরো একবার সকলকে বাংলা নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ, সকলের ভীষণ ভালো কাটুক। পাশাপাশি রেজাল্ট সংক্রান্ত পরবর্তী ভিডিওগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।